আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমরা আসলে আজকে ভালো নেই, কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের নিরীহ শিক্ষকদের উপর পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়েছে, গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং আমাদের শিক্ষকদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। এজন্য আমাদের মন সত্যিকার অর্থে কোনো ভালো নেই। এরপরেও লাইভে এসেছি একটি বিষয় আপনাদেরকে অবহিত করার জন্য, সেটি হচ্ছে আমরা আমাদের শিক্ষকদের উপর লাঠিপেটার প্রতিবাদে আমাদের কর্মসূচি ছিল কর্মবিরতির মঙ্গলবার থেকে, কিন্তু আমরা যেহেতু শিক্ষকদের উপর লাঠিপেটা করা হয়েছে, এই জন্য আমরা আমাদের কর্মসূচিটি, কর্মবিরতির কর্মসূচিটি আমরা এগিয়ে এনেছি। আগামী কাল থেকে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কর্মবিরতির ঘোষণা দিয়েছি। আমরা ঘোষণা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করা হবে আমাদের শিক্ষকরা কোনো শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। প্রতিষ্ঠান খোলা থাকবে, অল্প কয়েকজন থাকবে এবং বাকি সবাই প্রেস ক্লাবে, আমাদের শহীদ মিনারে বাকি সবাই অবস্থান নেবে। এটা আমরা ইতিমধ্যে সকল মিডিয়া এটা প্রচারিত হয়েছে। আপনারা যে যেখানে আছেন, আপনাদের প্রতিষ্ঠানে অল্প কয়েকজন স্টাফ রেখে সবাই শহীদ মিনারে আসেন। আপনারা কোনো রকমের কোনো শ্রেণী কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন না। এবং আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না করা হবে, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ জারি করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শহীদ মিনারের থেকে এটাকে সেন্টার ধরে বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। একদিক থেকে আমাদের শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি চলবে 24 ঘন্টা, পাশাপাশি সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলবে যতক্ষণ পর্যন্ত না সরকার 13 তারিখের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের প্রজ্ঞাপন জারি করে আমাদের দাবি মেনে না নিবে, ততক্ষণ পর্যন্ত এটা চলবে। আমরা ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি, সকল মিডিয়ায় বিষয়গুলো এসেছে। আমি আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা তো অনেকে আসলে প্রেস ক্লাবে আসেননি, আপনারা শহীদ মিনার আসেননি, কিন্তু আপনাদের জন্য আপনাদেরই কিছু ভাই কি পরিশ্রম করতেছে এটা একটু দেখানোর জন্য মূলত আসলে আমি এখানে উপস্থিত হয়েছি।
আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা কত কষ্ট করছে। আপনারও তো উচিত অন্তত একদিনের জন্য হলে, 2 দিনের জন্য হলে, 3 দিনের জন্য হলে এই শহীদ মিনারে আসা। আমরা 22 দিনের আন্দোলন করে উৎসব ভাতা বৃদ্ধি করেছি। যারা কোনোদিন আন্দোলনও করেননি, যারা কোনোদিন আমাদের প্রেস ক্লাবে তখন আসেননি, তারাও কিন্তু আপনারা এই উৎসব ভাতা ভোগ করছেন। কিন্তু এই উৎসব ভাতার পেছনে আমাদের শিক্ষকরা লাঠিপেটা খেয়েছে, আমি গ্রেফতার হয়েছিলাম, আরও অনেক কষ্ট আমাদের এটার সাথে জড়িত আছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে মাথা উঁচু করে অধিকারগুলো ভোগ করেন, তাহলে নিজের কাছে ভালো লাগবে। আর যদি অন্যের অধিকার আদায় করে দিলে বাড়িতে বসে বসে এটা আপনি ভোগ করেন, এটা এক প্রকারের করুণা হবে। আর আমরা যেহেতু কর্মবিরতির ঘোষণা দিয়েছি, এখন প্রতিষ্ঠানও আপনাকে আটকায় রাখার কোনো সুযোগ নাই। আমরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান আছেন তাদেরকে বলবো যে আপনারা সারা আপনাদের প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত আপনারা কর্মবিরতিটা পালন করবেন। যদি 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন হয় তাহলে সবচেয়ে লাভবান হবেন আপনারা, কারণ আপনাদের স্কেল সবচেয়ে বেশি। এজন্য আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। আপনারা শিক্ষক ক্লাবের আমাদের সহযোদ্ধারা কিভাবে আপনাদের সাথে, মানে আপনাদের জন্য কষ্ট করছেন, আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে আমাদের কত বয়স্ক একজন মানুষ, মুরব্বী মানুষ, তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। তিনি এখানে শহীদ মিনার একটা জায়গায় তিনি শুয়ে আছেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখেন যে আমাদের শিক্ষকরা আজকে প্রথম দিন একটু অগোছালো, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। আর আপনারা জানেন যে আমরা এই যে আরেকজন আমাদের বয়স্ক শিক্ষক এখানে অবস্থান নিয়েছেন, তিনি শুয়েছেন। আমাদের এই চিরামুড়ি এখানে উনি পানি টানি নিয়ে এসেছেন। এই মুরব্বীরা যদি এখানে আসতে পারে, আপনারা তরুণ প্রজন্মের শিক্ষক যারা আছেন তারা যদি না আসেন তাহলে এটা আপনাদের বিবেককে আপনারা একটু প্রশ্ন করবেন। আরেকজন বয়স্ক শিক্ষকই এখানে আছে, দেখেন তিনি শুয়ে আছেন। এইভাবে আমরা যদি দেখি আমাদের শিক্ষকরা, এই যে এখানে দেখেন আপনারা একটু লক্ষ্য করেন যে আমাদের শিক্ষকরা এখানে অনেকে ঘুমিয়ে পড়েছেন, একেবারে বিভোর ঘুমে আছেন কয়েকজন, তারা ঘুমিয়ে পড়েছেন। এই যে দেখেন আমাদের ভাইয়েরা একেবারে খোলা আকাশের নিচে জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের মানে আমার আপনার অধিকার আদায়ের জন্য বিভোর ঘুমে তারা ঘুমিয়ে এসেছে, ঘুমিয়ে আছেন। নিজের বাসায় ইচ্ছা করলে কত আরামে থাকতে পারতেন। এই যে অনেকে এখানে দেখা যায়, দেখেন লাইন ধরে তারা ঘুমিয়ে আছেন। এখানে আমাদের শিক্ষকরা এইভাবে কষ্ট করতেছেন। আগামী দিনে তাদের এই কষ্ট এবং পরিশ্রমের ফলে আমরা আশা করি আপনারা হয়তো আরও কিছু বৈষম্য থেকে মুক্ত হবেন। কিন্তু নিজের বিবেককে নিজে কি প্রশ্ন করবেন যে আপনি না এসে যদি আপনি এখানে আপনারা যদি না এসে যদি আপনারা এই অধিকার, অনেকে ঘুমিয়ে আছেন, তারা কেউ মানে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন বিভিন্নভাবে। আমাদের শিক্ষকরা এখানে দেখেন, আমাদের শিক্ষকরা কত কষ্ট করে এখানে, অনেক কষ্ট করে ওনারা এখানে দেখেন বসে আছেন, শুয়ে আছেন। এখানে রাতে শোয়ার জন্য তারা বিছনা করে তারা শুয়ে আছেন। আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যে যারা আমাদেরকে ভালোবাসেন, জাতীয়করণ প্রত্যাশী জোটকে ভালোবাসেন, আপনারা এখানে নিয়ে পরে আসবেন, তাহলে আমাদের জন্য এখানে থাকাটা সুবিধা হবে। আজকে প্রথম দিন, এই জন্য বিশৃঙ্খলভাবে আমাদের শিক্ষকরা শুয়েছেন। আস্তে আস্তে হয়তো আমরা আগামীকালকে থেকে আমরা সুশৃঙ্খল পরিবেশে যাব। দেখেন এখানে একজন অত্যন্ত বয়স্ক মানুষ মনে হচ্ছে, উনি এখানে শুয়ে আছেন, বয়স্ক মানুষ। দেখেন এখানে উনি শুয়ে আছেন। ওনারা কত কষ্ট করতেছেন দেখেন। আমরা সকল প্রকার ত্যাগ কষ্ট করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা সকল রকম ত্যাগ স্বীকার করব শিক্ষকদের জন্য। এভাবে এখানে আমি যদি একবার এক সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে অসংখ্য শিক্ষক আপনার অলরেডি আপনার অবস্থান নিয়েছেন এবং শুয়ে আছেন তার রাত্রি যাপন করার জন্য, খোলা আকাশের নিচে জীবনের ঝুঁকি নিয়ে, মালপত্রের ঝুঁকি নিয়ে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যেহেতু প্রতিজ্ঞা করেছি যে কোনোভাবেই আমরা এখান থেকে দাবি আদায় করে যাব। বক্তব্য শেষ করছি, আল্লাহ হাফেজ, এবং আজকে লাইভ শেষ করছি। আগামী দিনে সকালে আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।